মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে আমাদের হাজিরার থেকে মুক্তি চাই।
দোকানও কাজ করলে তো বোনাস পারে, আমরা তাও বোনাসটাও পারি না।
আপনার বাসায় কামলা দিতে গেলে আপনি আমাকে তাও 10 দিন সুযোগ দেন, কিন্তু এরা তাও সুযোগ দেবে না।
মাননীয় প্রধানমন্ত্রী বরাবর সকল সকল মানুষের কাছে আমাদের দাবি দেওয়ার যেন পূরণ হয়।
মানে আমরা যদি কোনো জ্বর থাকে কিংবা অসুখ থাকে, আমরা যদি না আসতে পারি, আমরা তো কোনো কিচ্ছু পারি না, আমাদের এই মানে হাজিরাও দেওয়া হয় না। এত তো ঈদের সময় যে আমরা কাজ মানে করি না কিংবা বোনাস দেয় না, অনেকে কাজ করলে দোকানও কাজ করলে তো বোনাস পারে, আমরা তাও বোনাসটাও পারি না, আমরা এত অবহেলা।
ভাই, আপনারা এত যে গুরুত্বপূর্ণ কাজ করেন, এটা আসলে আমি বলতে পারতেছি না আপনাদের এই বিষয়টা।
জি, আমরা অনেক গুরুত্বপূর্ণ কাজ করি করে আমরা আজকে যে আমার অসুখ হয়, আজকে আসলাম না, আমার হাজিরা কাটিয়ে দিয়ে থুই দেয়, আজকে হাজিরা পেলাম না। আবার যদি 5 দিন না আসি, 5 দিন আমার দেবে না। মাসের শেষ দেয় যে 15 দিন হাজিরা, ঈদ গেছে কোনো কিছু পাইনি, 15 দিন পরে এ মাসে 7 দিন হাজিরা নাই আমার। তাহলে একটা বিছানা কয় টাকা বেতন পাইলে পরে সংসার চালানো কঠিন ই করা। এ মাসে বেতন পাবো মাত্র হাইস হলে 15,000 টাকা। 15,000 টাকা একটা ফ্যামিলি চালানো খুব টাফ ব্যাপার ই করা।
আপনাদের দৈনিক হাজিরাটা কত?
আমাদের হচ্ছে 700 টাকা, 750 টাকা, 750 টাকা হাজুরি।
700 টাকা আছে,
কিন্তু ঈদের পরে যেন ঈদ উৎসব উপলক্ষে যে বোনাসটা হয় সেটাও নাই। কিন্তু আবার ঈদের মধ্যে 5 দিন যে 7 দিন ছুটি থাকে, সেই ছুটিরও কোনো আমাদের বেসিক নাই। কিন্তু কাজ আসলে মজুরি, কাজ নাই মজুরি নাই, যাকে বলে দৈনিক লেবার। আমরা এই কারণে বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে আমাদের হাজিরার থেকে মুক্তি চাই।
এই 750 টাকার মধ্যে আপনাকে নিরাপত্তা কিংবা বিমা কিংবা কোনো ধরনের অসুস্থ হলে কোনো কিছু
না, জি না, আমাদের কোনো কিছু নাই। ঈদের মধ্যে আমাদের 3 দিন ছুটি দিছে, কিন্তু ছুটি যে দিছে বইলে কিন্তু আমাদের অ্যাবসেন্ট, মানে বলছে ছুটি, আপনারা ছুটি যান ঈদের মধ্যে 3 দিন, মানে ঈদের আগে একদিন, ঈদের দিন, ঈদের পরের দিন 3 দিন ছুটি, কিন্তু আমাদের হাজিরা নাই। ছুটি বলছে ঠিকই, কিন্তু আমাদের হাজিরা দেয় না।
আপনাদের বাসস্থান কারা করে? এই বাসস্থানে যে আপনাদেরকে পল্লী বিদ্যুৎ থেকে বাসস্থানের ব্যবস্থা করছে নাকি আপনারা?
আমরা বাড়ির থেকে কাজ করি, কেউ বাসা বাড়ি, এই যে যারা দূরের থেকে তারা বাসা বাড়ি ভাড়া কইরা ফ্যামিলি নিয়ে, অনেকে ফ্যামিলি ছাড়া এখানে থাকে।
বাসা ভাড়ার কোনো ভাতা পান
না? না, কোনো কিছু পাই না। বাসা ভাড়া তো দূরস্থান, যেমন আমার হাত কাইটা গেছে কাজ করতে, একটা ব্যান্ডেজ পর্যন্ত আমাদের এখান থেকে পাওয়া যায় না। আমরা যে কোনো অ্যাক্সিডেন্ট, এই যে মালগুলা সব কিছু আমরা গাড়ি আনি, অনেক সময় গাড়ি নষ্ট হয়ে থাকে, গাড়ি ঠিক করা হয় না। এই যেটার ভিতরে আমরা ট্রান্সফরমার রাখছি, এগুলা বাইক করে আবার এটার মধ্যে দিব, তেল দিব, ফিটিং করে পরে আমরা টেস্ট টুস্ট করে পরে আমরা বিদায় দিব, তারপরে সেই লাইনম্যানরা কাজ করবে। আমাদের কাজ হইলো প্রধান, তারপরে হইলো আরও অন্য অন্য ডিপার্টমেন্ট।
শ্রমিক ভাইরা কাজ করছে, দেখেন এই মেশিন থেকে আমি নিজে অনেক দূরে আছি, কারণ যে কোনো মুহূর্তে একটি ঘটনা দুর্ঘটনা এখানে ঘটতে পারে।
এখানে মোটর আছে, হাত চলে যেতে পারে, এখানে পিলাম আছে, এটাও হাত সমস্যা হতে পারে। আমার এখান থেকে যদি কোনো সমস্যা হয় এর জন্য কোনো অফিস কর্তৃপক্ষ আমার দায়ভার নেবে না, এমনকি মেডিকেলে যাবো তা তো আমার দেখতেও যাবে না, কে কি পরিচয় তাও জানি না।
বোর্ড কর্তৃক পল্লী বিদ্যুৎ সমিতির সময়ে শোষণ, নির্যাতন, নিপীড়ন অব্যাহত রাখা, গুণগত মানহীন মালামাল ক্রয় করে গ্রাহক গোডাউনে বিক্রি করার প্রতিবাদে।
এই কারণে আমাদের অনেকে অবহেলার মধ্যে, কিন্তু আমাদের দেখার মতো কোনো লোক নেই। আমাদের কোনো বন্ধুরা যদি যায় তাদের জন্য অ্যাবসেন্ট, বলছে তুমি ওদের সাথে গেছো, আমাদের কোনো হাজিরা নাই। কিন্তু এরা দুঃখের বিষয়, মাঝে মাঝে দেখা করতে পারে কিন্তু পারে না, কিন্তু এর জন্য কোনো নিরাপত্তা নাই।
দেখেন একটি কথা আমি বলি, দেখেন এই লাইনটা যদি আমি বলি, দেখেন মানহীন মালামাল ক্রয় করে গ্রাহক গোডাউনে বিক্রি করার প্রতিবাদে বিদ্যুৎ বিভাগে যদি গুণগত মানহীন কোনো পণ্য ক্রয় করে
এই অনেক অনেক সময় হাত কেটে যায়, পা কেটে যায়, কি করব কিছুই করার নেই। আমার পকেটের টাকা দিয়ে আমার চিকিৎসা হতে হয়।
মানে আপনারা কি এই জিনিসটা কি এমন হয়েছে যে এই চাকরি ছাড়তেও পারতেছেন না?
সেটা লাইনে লাগানো হয়, এটা কত বড় দুর্নীতি এবং কত বড় ঝুঁকিপূর্ণ এবং দুর্ঘটনা ঘটতে পারে সেটা বলা বাহুল্য থাকে না।
আরে এখানে আজ থেকে 15 বছর ধরে করার বয়স, কিন্তু আমি কোথায় যাব, কি করব, কোথায় যাব?
কারণ আমরা মাঝে মধ্যে
আপনার বাসায় কামলা দিতে গেলে আপনি আমাকে তাও 10 দিন সুযোগ দেন, কিন্তু এরা তাও সুযোগ দেবে না। কিন্তু 15 বছর একটা কর্মস্থলে আছি, আমাদের সুযোগ সুবিধা পাবো আশায় আছি, আশায় আছি, কিন্তু আশায় থাকতে থাকতে আর কোনো আশার আলো নেই। এখন অন্ধকার, এখন অন্ধকার।
অনেকেই গেছে গা এইভাবেই
ওখানে অনেক অনেক লোক বাইরে চলে গেছে, অনেক লোক অটো চালাচ্ছে। এই কথা আবার একটু বেতন বাড়ার কথা, আগে ছিল আমাদের 550 টাকা, এই কিছুদিন আগে আমাদের বেতন এই যে জুন মাস থেকে আমাদের জানুয়ারি থেকে এটা কার্যকর হয়েছিল 750 টাকা।
এই 2 মাস আগে আর কি।
আপনারা এই কাজটা করার পরে বাহিরে কি আপনাদের এই ক্যাটাগরির কোনো কাজ আছে?
না, কোনো পল্লী বিদ্যুৎ ছাড়া আর কোথায় কোনো নাই, কিন্তু বাইরে কোনো ধরনের ট্রান্সফর্মার ঠিক করার মতো আমাদের কোনো পরিবেশ নাই না। কিন্তু সকালে আসি 9টায় আসি, ঠিক 5টা পর্যন্ত যেতে হয়, এর মধ্যে আমাদের কোনো সুযোগ সুবিধা নাই আর।
পল্লী বিদ্যুৎ সমিতির যে শ্রমিক ভাইয়েরা আছে, দিন মজুরি তারা কাজ করছে, খেতে খামারে কামলাদের মতো তারা কাজ করছে, তাদের জীবনের এক বিন্দু পরিমাণ কোনো সমস্যা হলে যেটা পল্লী বিদ্যুৎ কোনো ধরনের সহযোগিতা করছে না, কোনো ধরনের সহযোগিতার হাতও তারা বাড়িয়ে দিচ্ছে না। তাদের যে দাবিটা, তাদের দাবিটা হলো চুক্তিভিত্তিক বাদ দিয়ে নিয়মিতকরণের দাবিটা, তাদের নিয়মিত চাকরিটা যেন নিয়মিত হয় এবং মাসিক বেতন ভিত্তিতে যেন তাদের চাকরিটা স্থায়ী হয়। এবং শুধু তাই নয়, রাগ করে আপনি এখান থেকে চলে যাবেন, কোথাও যা কাজও পাবেন না। কারণ কেন পাবেন না? যে কাজ আপনি শিখছেন এটা পল্লী বিদ্যুৎ ছাড়া অন্য কোথাও এই কাজও করানো হয় না। তাহলে এই লোকগুলো আসলে যাবে কোথায়? এমন একটি বিপদের সম্মুখীন তারা হয়েছে, যদি তারা বাড়িতে বসে বসে কোনো একটি সময় কামলা দিত, হয়তো আজকে কামলা দিতে দিতে কোনো একটি জায়গা ভালো একটি জায়গা পৌঁছাতে পারতো, কিন্তু তাদের ভবিষ্যৎ একদমই অন্ধকার। যে তারা এই কাজ শেখার পরে যেখানে দেশের গুরুত্বপূর্ণ কাজগুলো তারা করে যাচ্ছে, মানুষের সেবামূলক যে কাজটি তারা করে যাচ্ছে, তারা কি আদৌ সেই সেবার মূল্যায়নটা পাচ্ছে? কোনোভাবেই পাচ্ছে না। আমি আবারও বলবো, মাননীয় প্রধানমন্ত্রী এবং বাণিজ্য যিনি মাননীয় বিদ্যুৎ মন্ত্রী আছেন, তাকে বলবো, তারা যে জীবনে রিস্ক নিয়ে কাজ করছে, এই রিস্কের মূল্যায়নটুকু আপনি করেন। দেশে কর্মসংস্থান যদি তৈরি করতে চান, এই কর্মসংস্থানে যারা দায়িত্বে আছে তাদেরকে সঠিক রাস্তায় নিয়ে আসেন, সঠিকভাবে পরিচালনা করেন, তাদের সঠিক যে ন্যায্য পাওনাটা সেই পাওনাটা আপনি দেন, তাহলে হয়তোবা একদিন এই দেশ থেকেই আরও ভালো ভালো কারিগর তৈরি হবে, ভালো ভালো ইলেকট্রিশিয়ান তৈরি হবে, ভালো ভালো মেকানিক তৈরি হবে। আর সেটা যদি না করতে পারেন, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ অন্ধকার। কারণ আজকে যারা এখানে দাঁড়িয়ে কাজ করছে, তাদের সন্তানরা যেদিন বাবাকে প্রশ্ন করবে, তুমি সারা জীবন কাজ করছো, কি করে দিছো আমাদের জন্য, তাদের কাছে কোনো জবাব নেই, তারা কোনো জবাব দিতে পারতেছে না। তাদের সন্তানরাও একদিন এই কাজ থেকে বিমুখ হবে। সবাই যদি বিমুখ হয় তাহলে এই কাজটা কে করবে? বিদ্যুৎ খাতটাকে আমরা এখনও বলবো যে অবস্থায় আছে, সত্যিকারে যদি সঠিক জায়গায় নিয়ে আসা যায়, বিদ্যুৎ সেবাটাও মানুষ সঠিকভাবে পাবে এবং সঠিকভাবেই নিয়ন্ত্রিত হবে। তাদের দাবিটার যাচাই বাছাই করে অবশ্যই তারা খতিয়ে দেখবে।